আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট, জানুয়ারি মাসের 24 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও প্রশ্ন করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেব। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যেই ভাইরা ঘর থেকে বেরিয়েছিল, অথচ তাদের পরিবার এখনও তাদের সর্বশেষ অবস্থান নিশ্চিত করতে পারেনি। সে কি পৌঁছাতে পেরেছে, না বিপদে আছে, না চলে গেছে না ফেরার দেশে। আপনার কাছে দেওয়া তথ্যগুলো সেক্ষেত্রে সহযোগিতা করবে। শিয়া ফ্রাঙ্ক সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় দুটি পিকচার শেয়ার করেছে, সেই সাথে বিস্তারিত তথ্য দিয়েছে। শিয়া ফ্রাঙ্ক নিশ্চিত করেছে তারা ভূমধ্যসাগরে ফিরে এসেছে অভিবাসী উদ্ধার করার জন্য। Welcome back শিয়া ফ্রাঙ্ককে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসতে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যারা লোকেশন শেয়ার করেছে, যেখানে তাদের অবস্থান মাল্টা উপকূল বলে নিশ্চিত করেছে। নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এই স্থানটিতেই নৌকাগুলো বিপদে পড়ে এবং শরণার্থীদেরকে উদ্ধার করতে হয় এনজিও সংস্থাগুলোর। এদিকে একটি এনজিও সংস্থা তুরস্ক থেকে গ্রিসের পথে অভিবাসী যাওয়ার একটি প্রবাহ বা ডিজিটাল ম্যাপ প্রচার করেছে। মূলত অভিবাসীরা এই লোকেশনগুলো ফলো করেই প্রবেশ করার চেষ্টা করে পূর্ব ইউরোপের দেশগুলোতে। সকল পরিস্থিতি মোকাবেলা করে অভিবাসীরা মূলত পূর্ব ইউরোপের দেশগুলোতে গিয়ে পশ্চিম ইউরোপের দেশগুলোতে যাওয়ার চেষ্টা করে। এটি নিয়ে একটি আর্টিকেল প্রকাশ করেছে। আপনারা যদি জানতে চান আমাদের ভিডিওতে কমেন্টস করলে আমরা আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যের লিঙ্কটি দিয়ে দিব। সেক্ষেত্রে আপনি আরও অনেক অজানা ইনফরমেশন জানতে পারবেন যা আপনি জানেন না। ইউরোপে যাওয়া যে খুব একটা সহজ নয় বা অনেক কঠিন তা জানার প্রয়োজন সকল মানুষেরই। এদিকে তিনি একটি বই লিখেছেন যেটি বর্তমান তিউনিশিয়ার পরিস্থিতি নিয়ে। তিউনিশিয়ার সরকার এবং তার বাহিনী কীভাবে অভিবাসীদের নির্যাতন করছে, অত্যাচার করছে, অভিবাসীদেরকে জোর করে সাহারা মরুভূমিতে রেখে আসছে সহ আরও নানা ঘটনা নিয়ে। এই বইটি এরই মধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলেও জেনে নিতে পারেন। বর্তমান না স্বৈরাশাসক কাউস সাইদের নেতৃত্বে তিউনিশিয়া পরিচালিত হচ্ছে। সে জোর করে ক্ষমতা দখল করার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে যা অভিবাসী বিরোধী এবং সাধারণ মানুষের বিরুদ্ধে, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। আর তার বইতে মূলত তাই উঠে এসেছে। চাইলে কমেন্ট করলে আমরা সেই লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। এদিকে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে শরণার্থী যাওয়ার পথে বিভিন্ন দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট একটি নৌকাকে ধাওয়া করছে। এখন কথা হচ্ছে যে এই স্পিড বোটের সাথে কি এই নৌকাটি পারবে? কখনোই পারবে না। আর এভাবেই লিবিয়া, তিউনিসিয়া সহ বর্তমান আফ্রিকার বিভিন্ন দেশের কোস্টগার্ডরা শরণার্থীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকায় গুলি করা, আগুন ধরিয়ে দেওয়া, লোকজনকে আটক করে নিয়ে আসা, তারপর আটক কেন্দ্রে রেখে নির্যাতন করা সহ আরও নানান ঘটনা। আর এগুলোর জন্য সরাসরি ইউরোপকে দায়ী করা হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ আর্থিকভাবে প্রণোদনা দিয়ে, টাকা দিয়ে মূলত এই কাজগুলো পরিচালনা করছে, যা এরই মধ্যে এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করেছে মানবাধিকার সংগঠনগুলোকে জাতিসংঘ, ইউএনএইচসিআর, জেনেভা কনভেনশন সহ বিভিন্ন আন্তর্জাতিক আইনি তৎপরতা কার্যক্রম বৃদ্ধি করার জন্য, যাতে করে এই ধরনের পদক্ষেপ, যেটি ইউরোপীয় ইউনিয়ন নিজেরাই টাকা দিয়ে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, যেটি স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন হিসেবে তুলে ধরা হয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি লোকেশন শেয়ার করেছে। দেখতে পাচ্ছেন রেড সিগন্যাল। মূলত এখানে গিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যেই নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন বেশ কয়েকটি বার্তা প্রচার করেছে। নৌকাটির অবস্থান 6টা 11 মিনিটে যখন তাদের সাথে যোগাযোগ করেছিল সন্ধ্যা, এরপর থেকে নৌকাটির এখন পর্যন্ত উদ্ধারের কোনো তথ্য দিতে পারেনি এনজিও সংস্থাটি, কারণ তারা বার্তা প্রচার করাও কেউ তাদেরকে উদ্ধার করেছে কিনা তথ্য দেয়নি। 58 জন শরণার্থী ছিল এই নৌকাটিতে। নৌকাটি লিবিয়া থেকে ছেড়ে আসা বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে অ্যালার্ম ফোন। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে একটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। ধারাবাহিকভাবে অন্য দিনের মতোই রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা অব্যাহত রয়েছে। এই প্রতিবেদন তারা যুক্ত করেছে যে আমাদের উদ্ধারকারী লোকজন বিপদগ্রস্ত 23 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। সবাই এখন ভালো রয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে তিনটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে পৃথক পৃথকভাবে। নৌকাগুলিকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষ এবং সেখানে অবস্থানরত বাণিজ্যিক জাহাজগুলিকেও তারা বার্তা পাঠিয়েছে, যদিও এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে তাদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা। একটি নৌকাতে 45 জন শরণার্থী ছিল, একটি নৌকাতে 42 জন শরণার্থী ছিল, একটি নৌকাতে 50 জন শরণার্থী ছিল। সবাই গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করতে গিয়ে বিপদে পড়ে গেছে, যাদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন বার্তা প্রচার করেছে। তবে এখন পর্যন্ত ক্লিয়ার না যে নৌকাগুলোকে কেউ উদ্ধার করেছিল কিনা। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা আরও একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে অ্যালার্ম ফোন। রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন, এখান থেকেই নৌকাটি তাদের সাথে যোগাযোগ করেছিল। এখানে তারা বলছে যে লিবিয়া থেকে ছেড়ে আসার কিছুক্ষণ পরেই নৌকাটি বিপদে পড়ে যায়। যখন তারা এই নৌকাটির সাথে যোগাযোগ করেছিল ততক্ষণ পর্যন্ত 7 ঘন্টা হয়ে গেছে, এখনও নৌকাটিকে কেউ উদ্ধার করেনি। নৌকাটিতে 50 জন শরণার্থী ছিল বলেও প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক, 2025 সালের প্রথম থেকে একটা ব্যাপার ক্লিয়ার যে নৌকা বিপদে পড়া এবং অভিবাসী বিপদের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। এ সকল পরিস্থিতিতে ভয়াবহ পরিস্থিতি দেখা দিতে পারে। বিশেষ করে এনজিও সংস্থাগুলোর উদ্ধার তৎপরতা কমে আসার কারণেই এই নৌকাডুবি এবং বিপদের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকলে নৌকা সমস্যায় পড়ে। আর এই নৌকাগুলো বিপদে পড়ার আরও কিছু কারণ রয়েছে। যে ব্যক্তিরা নৌকা পরিচালনা করে তারা রাস্তা চিনে না, আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে নৌকাগুলো বিপদে পড়ে। আবার দীর্ঘ সময় রাস্তা ভুল পথে চলার কারণে তাদের যে জ্বালানি দরকার হয় সেটি শেষ হয়ে যায়, এজন্যও নৌকা বিপদে পড়ে। আবার অনেকাংশেই Libyan coast guard, Tunisian coast guard তারা ধাওয়া করার পরেও নৌকাগুলো মূলত বিপদে পড়ে যায়। তাদের যে ইঞ্জিন থাকে সেটি কাজ করে না বা এটি অকার্যকর হয়ে যায়। আবার অনেক সময় নৌকাগুলো ফেটে যায়। নানা ধরনের প্রতিকূলতা, নানা ধরনের ঝামেলা সৃষ্টি হয়। আর এ সকল পরিস্থিতিতে যারা গেম দেয় বা যারা গেম পরিচালনা করে তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। আর এক্ষেত্রে আপনারাও মাফিয়া দালালদের সাথে সর্বোচ্চ সতর্ক আলোচনার মাধ্যমে এই কাজগুলো করতে হবে, যাতে করে আবহাওয়া পরিস্থিতি খারাপের সময় তারা গেম পরিচালনা না করে এবং দক্ষ ড্রাইভার ব্যবহার করে, দক্ষতার সাথে গেমগুলো সঠিকভাবে পরিচালিত হয়। আপনার টাকা আপনি দিচ্ছেন, অবশ্যই আপনি এই ব্যাপারগুলো আলোচনা করবেন। কারণ হচ্ছে যে অতীতের রেকর্ডগুলোতে দেখা যায় যে সাধারণত এই সকল কারণেই নৌকা বিপদে পড়ার পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বিভিন্ন দেশের কোস্টগার্ড আক্রমণ করলে সেটা সম্পূর্ণ আলাদা একটি পার্ট। তবে এনজিও সংস্থাগুলো কখন আসছে, এনজিও সংস্থাগুলো কখন উদ্ধার কাজ করবে, এ সকল তথ্য ইনফরমেশন নিয়ে কাজ করলেও নৌকাডুবি বা নৌকা বিপদের পরিসংখ্যানগুলো অনেকটাই কমে যায় বা কমিয়ে আনা যায়। এই সকল ব্যাপারে আরও সতর্ক হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে টোটাল প্রক্রিয়াটা 2025 সালের প্রথম থেকেই নৌকাডুবি এবং পরিসংখ্যান, মৃত্যু, নিখোঁজের তালিকা প্রথমে বৃদ্ধি পাচ্ছে। শেষ পর্যন্ত কোন পরিস্থিতিতে যায় একমাত্র আল্লাহই ভালো জানে। সবাই সবার অবস্থান থেকে সকল অভিবাসীর জন্য প্রার্থনা করুন, যাতে করে সবাই সবার স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।